আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। TJ Recipe Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের ছোট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। এতে করে আমি যখন ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। সাথে করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চ্যানেলটির সাথেই থাকবেন। তো এই যে চাউলের গুঁড়া কিভাবে আমি বেশি করে চাউলের গুঁড়া করে অনেক দিনের জন্য সংরক্ষণ করে রাখি। চাউলও যে ভিজিয়ে রেখে একদম চাউলটাকে শুকিয়ে নিয়ে আমি আবার রোদ্রে দিয়ে তারপরে যে চাউলের গুঁড়া করে আনার সাথে সাথেই চাউলটাকে গুঁড়াটাকে চেলে তারপর আমি এই যে প্যাকেট করে করে এরকম ডিপে রেখে দিই। তো এই তো আজকে কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব আর গল্প করব। তো আশা করছি সবাই অবশ্যই ভিডিওটি না টেনে ফুল ওয়াচ করে দেখবেন আর গঠনমূলক কমেন্টস করে যাবেন, ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্টস করে যাবেন, যাতে আমিও আপনাদের কমেন্টসের মাধ্যমে আপনাদের পরিবারে চলে যেতে পারি। তো আপনারা আজকে কে কি কাজ করলেন, কে কি রান্না বান্না করলেন সবাই কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। কমেন্টসের মাধ্যমে আসলে কে কোথায় কোনখানে, কেউ কাউকেই তো আমরা চিনি না, দেখা যায় কমেন্টসের মাধ্যমে আমরা আসলে পরিবারের লোক হয়ে উঠেছি, এমনকি কমেন্টসের মাধ্যমে আমরা গল্পও করতে পারতেছি। তো এই সোশ্যাল মিডিয়া কত বড় সুযোগ করে দিয়েছে আমাদেরকে। এই সুযোগে আমরা ভালো ভালো মতামতও দিতে পারি, আবার খারাপ মতামতও দিতে পারি। সেটা যার যার মননশীল বা যার যার রুচির উপরে নির্ভর করে। তো আমার রান্না, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা দেখতে দেখতে কোনো অংশ যদি একটু হলেও ভালো লাগে, প্লিজ প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশ একটু হলেও ভালো লাগে আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর মধ্যে আমার ছোট চ্যানেলটি যারা একটু একটু করে বড় করতে সাহায্য করছেন, সবাইকে আমি আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো এই তো শীতের সবজি শেষ হয়ে যাচ্ছে, একটু ফুলকপি, সিম, আলু এগুলি দিয়ে সবজি করে নিলাম। নামানোর আগে একটু ঘি, একটু জিরার গুঁড়া অ্যাড করে দিলাম, কারণ সবজিটা খেতে আমার পরিবারের সবাই আমরা অনেক আসলে বেশি পছন্দ করি সবজি। আমরা বেশি ভাতের চেয়ে সবজিটা বেশি খাই আমরা, এজন্য সবজিটা বেশি বেশি করতে হয় আমার। তো এই যে লাল শাক বেছে নিলাম। তারপর লাল শাকটা অবশ্য আমার পরিবারের সবারই রান্না খুব পছন্দ, ভাজিটা বেশি একটা পছন্দ না, কিন্তু শরীরে কেমন জানি একটু ম্যাচ ম্যাচ করছে, ঠান্ডা ঠান্ডা ভাল লাগতেছে না, এই জন্য ভাবলাম যে আজকে আর তরকারি ঝামেলায় যাব না, সব ভাজি ভর্তা এগুলিই করব। তাই সব কাজকর্ম করে ঘর বাড়ি গুছিয়ে নিয়ে সকালে নাস্তার পর যা যা করলাম তাই একটু শেয়ার করলাম আমার আপু ভাইয়াদের সাথে। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কমেন্টসে গঠনমূলক মতামত করবেন ভিডিও অনুসারে, যাতে ভুল ত্রুটিগুলো হয়ে থাকলে অবশ্যই শুধরিয়ে নিতে পারি। তো এই যে লাল শাক বাছা শেষ, ধনে পাতা ধুয়ে নিলাম, শাকেও একটু ধনে পাতা অ্যাড করে দিলাম।
তারপর আজকের মাছ ভর্তা করব শাক ভাজি করার পরই। তো কেউ দয়া করে এরকম কমেন্টস করবেন না। আস্তে আস্তে সবাই আমরা এখন জানতে পারছি যে আমার বাড়িতে আসার দাওয়াত রইল, আমার বাড়িতে আসবেন। এরকম কমেন্টস করলে কিন্তু সবারই দুজনেরই ক্ষতি হবে চ্যানেলের। তে আজকে যে বড় দুই পিস কাতল মাছ ভেজে কাটা ছাড়িয়ে নিয়ে কুচানো পেঁয়াজ, ধনে পাতা, শুকনা মরিচ দিয়ে এইভাবে হাতে মেখে আজকে মাছ ভর্তা করে নিলাম। পাটায় বেটে করি, কিন্তু আজকে আর পাটায় বাটলাম না। যে বললাম শরীরটা বেশি একটা ভালো লাগতেছে না, সব কাজকর্ম করার পর ঠান্ডা ঠান্ডা লাগতেছে শরীরে, কেমন জানি একটু ম্যাচ ম্যাচ করতেছে শরীরটা, এই জন্য বাটাবাটি তরকারি রান্নার ঝামেলায় যাইনি আজকে। তো কেউ যদি এভাবে না খেয়ে থাকেন মাছ ভর্তা, এভাবে করে খেয়ে দেখতে পারেন গরম ভাতের সাথে, সাথে সালাদ। তো এই যে সব আইটেম নিয়ে ভাত বেড়ে দিলাম মেয়েকে যে খেয়ে নাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।